31 দফার অন্যতম আরেকটি দফা আছে, সেটা হলো মায়েদের জন্য বিএনপি কি করতে চায়। বিএনপির যে চিন্তা যে এই সংসারের মাকে মূল্যবান করে তুলতে হবে। কিভাবে? বিএনপি ক্ষমতায় এলে মাদের নামে একটা ফ্যামিলি কার্ড করবে। মা এই ফ্যামিলি কার্ডটা রেশন কার্ডের মতো ইউজ করতে পারবে, যেতে করে যে 3000 টাকার পণ্য সামগ্রী যদি মা কিনে, এই ফ্যামিলি কার্ড দেখায় সেখানে 2200 বা 2000 টাকায় সেই পণ্য কিনতে পারবে। মায়ের এই কার্ড থাকলে মাকে শিক্ষিত, বিএনপি ক্ষমতায় আসলে শিক্ষিত যুবক যুবতীকে ট্রেনিং করায় এই পাড়া মহল্লায় পাঠাবে, বিভিন্ন বাড়িতে পাঠাবে, মাদের স্বাস্থ্যের খোঁজ খবর নিবে, তারা প্রেশার দেখবে, তারা ডায়াবেটিস দেখবে, মাদের অন্য কোনো অসুখ আছে কিনা প্রাথমিক ট্রিটমেন্টটা তারা করবে, তারপরে মাদেরকে হাসপাতালে উপযুক্ত জায়গায় প্রেরণের ব্যবস্থা করবে। এসব অনেক কমিটমেন্ট আছে। এই কমিটমেন্টগুলো আমরা মানুষের মাঝে ছড়াই দেব ইনশাল্লাহ। মানুষকে জানাবো যে আমরা কি করতে চাই। আমরা যদি আল্লাহর রহম ক্ষমতায় আসি তাহলে এই এই কাজ করব, মানুষের কাছে এগুলো তুলে ধরবো। আর কিন্তু আমরা অত্যন্ত দুঃখের সঙ্গে আমি জানাই যে আমাদের অনেক নেতাকর্মী, অনেক ভাই আপনারা বিপথে আছেন ভাই। আমরা যারা এখানে আছি বিএনপির আদর্শে বিশ্বাসী, আমরা সবাই কম বেশি ক্ষতিগ্রস্ত। 16-17 বছর থেকে আমরা বিভিন্ন রকমের ক্ষতির সম্মুখীন হয়েছি। আমার অনেক ভাই ব্যবসা করতে পারেনি, ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ করে দিচ্ছে আওয়ামী লীগের লোকজন। অনেকে চাকরি বাকরি করতে পারেননি ঠিক মতো, চাকরি ছেড়ে দিতে বাধ্য হয়েছে। অনেকের ছেলে সন্তানরা মেধাবী হওয়া সত্ত্বেও চাকরি পায়নি। আমরা সবাই ক্ষতিগ্রস্ত। অর্থাৎ এই জিনিসটা মাথায় রাখতে হবে যে আমরা সবাই ক্ষতিগ্রস্ত। দল যদি ক্ষমতায় আসতে না পারে, দল আমাদের সামান্য কর্মকাণ্ডের যে সামান্য লাভের জন্য যদি দল ক্ষতিগ্রস্ত হয় আর ক্ষমতায় আসতে না পারে, তাহলে কারো কোনো মূল্যায়ন তো করতে পারবে না।